নমস্কার বন্ধুরা, Nm Kitchen আপনাদের সবাইকে স্বাগত। বাজার থেকে kasundi shas না কিনে বাড়িতেই বানিয়ে নেব kasundi shas. তার জন্য দু রকমের সর্ষে নিয়েছি, কালো সর্ষে, সাদা সর্ষে একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে শিলনোড়াতে গুঁড়ো করে নেব। শিলনোড়াতে গুঁড়িয়ে নিয়েছি। এরপর একটা চালুনি দিয়ে সর্ষে গুঁড়ো চেলে নেব। চালা হয়ে গেছে। এরপর মশলা বানিয়ে নেব। শুকনো লঙ্কা, গোটা জিরে, মেথি, গোটা ধনে, গোলমরিচ নিয়েছি। কড়াইতে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এরপর ঢেলে নেব। ওই কড়াইতেই জল গরম করতে দেবো। এরপর ভাজা মশলাগুলো গুঁড়িয়ে নেব। ভাজা মশলাগুলো গুঁড়িয়ে নিয়েছি। এরপর তুলে নেব। একটা kacha am নিয়েছি, আমের খোসা ছাড়িয়ে নেব। আমের খোসা ছাড়ানো হয়ে গেছে। এরপর জল দিয়ে ধুয়ে নেব আমটাকে। এরপর কুড়ে নেব। কোড়ানো হয়ে গেছে আমটা। আমের রসটা বের করে নেব। রসটাকে ছেঁকে নেব। এরপর গরম জল একটা পাত্রে তুলে নেব। ওর মধ্যে সর্ষের গুঁড়ো দিয়ে দেব। ভালো করে নাড়িয়ে নেব। হলুদ, লবণ, ভাজা মশলা, আমের রস দিয়ে ভালো করে নেড়ে নেব। সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নেব। তৈরি হয়ে গেছে kasundi shas. ফল বা যে কোনোর সাথে মেখে আপনারা খেতে পারেন। এরপর প্লাস্টিকের বোতল বা কাঁচের জেরে ভরে রাখতে পারেন সারা বছরের জন্য।